কিন্তু এরকম যখন অবস্থা, এতগুলো জেলার মানুষ এইভাবে ডুবে যাচ্ছেন, ভেসে যাচ্ছেন, মানুষের প্রাণ যাচ্ছে, সেই অবস্থাতে এমনকি জীবজন্তুরা আমরা দেখতে পাচ্ছি প্রাণ ভয়ে তারা নদী পার করে পালাচ্ছে, সেই অবস্থায় আপনি আপনার মানে আপনার একবারের জন্য মনে হলো না যে এই সরকারি আমোদ ফুর্তিটাকে আমরা মুলতুবি রাখি? হ্যাঁ, একে অপরের পাশে তো মানুষকে থাকতেই হবে, কিন্তু আপনি মুখ্যমন্ত্রী হিসেবে কাদের পাশে ছিলেন? ইতিহাসে লেখা থাকবে, যখন বাংলার পাঁচ ছটা জেলা এরকমভাবে জলের তলায় তলিয়ে যাচ্ছিল, মানুষ এরকমভাবে প্রাণ, নিজের প্রাণ, নিজের সম্পত্তি হারাচ্ছিলেন, নিজের সন্তানকে জড়িয়ে ধরে কাঁপছিলেন যে কখন আমার সন্তানকে ভাসিয়ে নিয়ে যাবে আমার কাছ থেকে এই নদীর জল, সেই সময় আপনার পাশে সেই মানুষগুলো ছিল না, বা আপনি সেই মানুষদের পাশে ছিলেন না। আপনি সেই সময় রেড রোডে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যিশু সেনগুপ্ত, পরমব্রত চ্যাটার্জি, হ্যাঁ, এই অঙ্কুশ ইত্যাদি বিভিন্ন সেলিব্রিটির পাশে আপনি ছিলেন। ইতিহাস সাক্ষী থাকলো। আপনার নাচ গান আমোদ ফুর্তিতে এতটুকু কম্প্রোমাইজ না করে সব কিছু ভালো করে মিটিয়ে নিয়ে আপনার পোষা বুদ্ধিজীবীগুলোর সঙ্গে আপনি হচ্ছে এই ফটো আপগুলোকে করে নিয়ে তারপরে আপনি পাহাড়ে বেড়াতে গেছেন।